তারাও কোনো কথা বলে না, আমি কত কোনো কথা বলি না। এবং তারা তো যারা ডিউটি করতো রুমে তাদের উপর গোয়েন্দা নজরদারি হতো, তাদের উপর নজরদারি হতো যে কেউ কোনো কথা বলে কিনা, গোপনে কেউ কিছু করে কিনা। তো ওরকম সিসি ক্যামেরা আছে, কথা বলা যায় না বেশি, তো ওই ধরনের কোনো সুযোগ ছিল না।
কর্নেল হাসিন স্যার আপনার এই ব্যাপারে কিভাবে জানলো? উনি
ওই যে ওটা তো আমি আগে জানতাম না, ওই দিন তো গত শনিবারে 21 তারিখ ছিল বোধ হয়, না 22 তারিখ, 22 তারিখে ওই ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশন কমিটি আমাকে, কর্নেল হাসিনকে আর অ্যাম্বাসেডর মারুফ জামান আর একজন বেসামরিক ব্যক্তি, লোকের নাম ভুলে গেলাম, আমরা চারজনকে নিয়ে আয়নাঘরে পরিদর্শনে গিয়েছিল। ওই দিন হাসিন দেখালো আর কি। আমি একটা টয়লেট ব্যবহার করতাম যেটা ওদের অফিসাররা, আমি যেটা ব্যবহার করতাম মানে মূলত ওদের অফিসারদের জন্য তৈরি করা, ওটাকে আমাকে নিয়ে যেত। আর অন্যান্য বন্দিরা যারা ছিল তারা খুব নিম্নমানের ছোটো ছোটো, আমার এটা ভালো স্ট্যান্ডার্ড আমাদের বাসা বাড়িতে যেরকম আছে টাইলস বা বেসিন কমোড সব ভালো। তো আমারটা যখন একবার দুবার মাঝে মাঝে নষ্ট হয়েছে, ফেটে গেছে বা পানি লিক করছে, তখন মেরামত করলে আমাকে অন্য একটা টয়লেট নিয়ে যেত। তখন হাসিনের সেলটা ওই জায়গাটায় ছিল, কারণ হাসিনের ওই দিন বর্ণনা অনুযায়ী দেখলাম যে ওকে 3টা রুমে রেখেছিল, আমাকে অলসো এক রুমে রেখেছিল। মধ্যে শুধু আমি যেদিন নিয়ে গেল তার পরের দিন সকালে দুপুরে 23 তারিখে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তখন আমার রুম যেখানে ছিল ওটা তার উল্টা দিকে একটা মেডিকেল রুম আছে ওদের। মেডিকেল রুমে আমি 6 দিন বা 7 দিন ছিলাম আমি ওখানে। আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমাকে ওখানে নিয়ে গিয়ে প্রেশারের ওষুধ এবং স্যালাইন দিয়ে আমাকে ওখানে রাখার পরে আমি একটু স্টেবল হওয়ার পরে আবার রুমে নিয়ে আসছে। বাকি পুরো সময় আমি এক রুমে ছিলাম। কারণ হাসিন ওই দিন যেটা বর্ণনা করলো সে 3 রুমে মোট ছিল, আর এক রুমে সে থাকাকালীন আমার যেহেতু যে টয়লেটটা ব্যবহার করতাম ওটা একটু মেরামত ছিল, আমাকে অন্য একটা টয়লেট ব্যবহার করেছিল, সে ওই টয়লেটটা ব্যবহার করতো। তো একদিন আমাকে ওখান থেকে বের করছে আর ওকে ওই টয়লেট নিয়ে যাওয়ার জন্য রেডি করেছে আর কি। তো আমাকে সরিয়ে নেওয়ার আগেই ওকে নিয়ে যাচ্ছে, তো ওখান দিয়ে সে সামহাও দিয়ে আমাকে দেখেছে আর কি।
আপনি দেখেন নাই?
না, আমি দেখিনি। ওদের চোখ বাঁধা থাকতো, মুখোশ পরা থাকতো, পরের জি
তার চোখ খোলা ছিল তখন, তার চোখ খোলা ছিল।
হ্যাঁ, সম্ভবত তার চোখ খোলা ছিল সম্ভবত। তার রুমটি আমি জানি না সে হয় তা চোখ মানে তার রুম থেকে সরাসরি দেখেছে কিনা ওই জন্য আমি বুঝতে পারিনি, অনেক লোকজন ছিল তো, ঠিক ওই কথাটা বুঝতে পারিনি যে সে তার রুম থেকে সরাসরি আমাকে দেখেছে নাকি তাকে বের করে নেওয়ার সময়। অনেক সময় আমি যেটা করেছি সেটা যখন আমি মুখোশ পরা, আমি অনেক বলতে বলতে পরে মুখোশ পরা বন্ধ করেছি আর কি, শুধু হাত আর চোখ বাঁধতো। প্রথমে কিন্তু মুখোশও পরাতো টয়লেটের জন্য, পরে আমি বলতে বলতে টয়লেট নেওয়ার জন্য শুধু মুখোশ পরাতো না, কিন্তু তাদের অফিসারের সামনে নিলে বা ডাক্তারের সামনে নিলে মুখোশও পরাতো। তো পরবর্তী শেষের দিকে যখন মুখোশ,
ডাক্তাররা কি চিনতে পারতো না কাকে
তারা হয়তো জানতো, আমি জানি না তো, আমি তো ডাক্তার আমার, আর তারা হয়তো জানতো, কারণ আমার সাথে দুইজন ডাক্তার পেয়েছি 5-8 বছরে, দুজনে আমার সাথে খুব ভালো আচরণ করেছে এবং বলেছে আমরা এখানে রেখে আমরা আপনাকে আমাদের সাধ্যমতো আপনার চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করবো, আমরা কোনোদিন আপনাকে হাসপাতালে নিতে পারবো না।
মানে যেহেতু মুখোশ পরা,
আপনার দাঁতের প্রবলেম হয়েছে, চোখের প্রবলেম হয়েছে, কানের প্রবলেম হয়েছে, স্কিনের প্রবলেম হয়েছে, এই জন্য স্পেশালিস্ট দেখাতে পারেনি তারা। তারা মেডিকেল স্পেশালিস্ট যতটুকু পেরেছে দেখেছে। এবং এই টয়লেটে যাওয়া আসা বা ডাক্তার আসলে বা তা অফিসার আসলে বা তাদের ওই কম্পাউন্ডার যারা ব্লাড নিতে আসতো, প্রেশার মাপতে আসতো, স্যালাইন দিতে আসতো, খুলতে আসতো, এই সমস্ত সময় আমি হিসাব করেছি আমার 41,000 বারের উপরে আমার চোখ হাত বাঁধা হয়েছে। কারণ ডেইলি গড়ে মনে করেন 7 বার টয়লেটে যেতাম, উজু করার জন্য, ঘুম থেকে উঠে মুছার জন্য, গোসলের জন্য। তো 7 বার যাওয়া, 7 বার আসা, আমার 14 বার। তো 29 8 দিনে 14 বার করে যে গুণ দিয়ে আরও অতিরিক্ত যে ডাক্তার, কম্পাউন্ডার, তাদের অফিসার, সমস্ত হিসাব করে দেখেছি 41,000 উপরে। তো ওখানে কারোর সাথে এরকম মানে সম্পর্ক হওয়ার মতো সুযোগও হয়নি যে সে আমাকে বলবে বা আমি তাকে বলবো যে আমার বাসায় একটা খবর দেওয়া যায় কিনা।
আরেকজন যে বন্দির সাথে তো কথোপকথনের সুযোগই নাই।
প্রশ্নই ওঠে না, জানারই সুযোগ নাই। আমি চিৎকার আওয়াজ পেতাম, কয়েকবার আপনার নির্যাতন করছে তখন চিৎকারের আওয়াজ পেয়েছি, যে মানে মানুষকে মারলে মানুষ যখন চিৎকার করে না, বাবা গো মা গো বলে কেউ, উ আ করে, এই ধরনের আওয়াজ পেয়েছি। এমনি রাত বিরাতে বিলাপ করা, কান্না করা, হাউমাউ করা, এই ধরনের অনেক আওয়াজ পেয়েছি, অনেক আওয়াজ। কিন্তু কে কোথায় কোনো জানার কোনো সুযোগ ছিল না। ওঠে না জুমার নামাজ, ঈদের নামাজ রুমের বাইরে। তো আমি একবার বলেছিলাম যে আমি যে কোরআন হাদিস তো পড়ি এখানে, আপনারা কয়েকজন মিলে আসেন, আমরা একসাথে আলোচনা করি। তো মানে এমনভাবে হাসি দিল যে পাগল বলে কি। আমি প্রস্তাব করেছিলাম আর কি, যে আমি সবাইকে নিয়ে আলোচনা করতে পারলে অনেক অনেক কিছু জানতে পারতাম না। কোনো প্রশ্নই নেই, সুযোগই নেই।
ঈদটা কেমন ছিল? প্রথম ঈদটা,
খাবারটা একটু ভালো দিত, এছাড়া আর ঈদ বলতে কিছু ছিল না। তো খাবার তো
প্রথম ঈদটা একটু স্মৃতি বলেন তো ওই আয়নাঘরের।
এইভাবে তো ঠিক মনে করতে পারবো না আমি, কারণ আমাকে নিয়ে গেল যখন তার 22শে আগস্ট নিয়ে গেল, সে মতো 11ই সেপ্টেম্বর ঈদ উল আজহা ছিল। তো ঈদ তো অন্যান্য দিনের মতো, বরং ঈদের দিন আরও সারাদিন মন খারাপ থাকতো বেশি, মা কী করছে, আমার স্ত্রী সন্তানরা কী করছে। ঈদের দিন আরও বেশি, মানে এমন ঈদ গেছে সারাদিন বিছানায় শুয়ে রেখেছি, খাইও নি, মনের কষ্টে চোটে। মানে এই কষ্ট প্রকাশ করার কোনো ভাষা নেই। আমি একবার, আমার মা মারা গেলেন 2019-এ জুনে 28 তারিখে।
জুলাই মাস, সারা জুলাই মাস আমি মাকে নিয়ে খুব খারাপ স্বপ্ন দেখলাম। তখনই আমার মনের মধ্যে একটু খটকা লাগলো এবং মাকে নিয়ে বেশ অনেকগুলো প্রতি সপ্তাহে একটা দুইটা করে স্বপ্ন দেখলাম। এত মন খারাপ হলো যে আমি 1 বছর 18 দিন গোসল করিনি। 1 বছর 18 দিন গোসল করিনি আমি। আমার কিছু করতে ভালো লাগতো না, উঠলে বসতে ভালো লাগতো না, বসলে দাঁড়াতে ভালো লাগতো না, মানে মনে হতো না নড়ে খাই। মাঝে মাঝে মনে হতো যে বট গাছের মতো যদি আমার শিকড় গজাতো আমি মাটির মধ্যে থাকি। মাঝে মাঝে মতো ঘুমের ওষুধ খেয়ে খেয়ে শুধু ঘুমাতাম। খেতেও ভালো লাগতো না, কোনো কিছু ভালো লাগতো না। খালি কোরআন হাদিস পড়লে একটু ভালো লাগতো। 1 বছর 18 দিন আমি মানে গোসল করবো যে এই ইয়েটাই ছিল না আমার, কিছুই করতে ভালো লাগতো না। এটা বলে প্রকাশ করা যাবে না। এটা তখন কি মনে হয়, কীভাবে বেঁচে আছি, মানসিকভাবে সুস্থ হয়ে থেকেছে আল্লাহ জানে।
তারপরে চুল দাড়িগুলি
দাড়ি আমি নিজে কেটেছি কিছুদিন, তারপরে নাপিত ডাকে করে চুল কাটিনি। কিন্তু আপনারা খেয়াল করেন না, আমার প্রথম দিকে আমি 8 বছর আমি একবারও চুল কাটিনি।
দেখছি অনেক লম্বা।
তারা আমাকে অনেকবার নাপিত এনেছে, আমি বলছি না, এটা আমার যে মৌন মিছিল দেখেন না, শুধু প্ল্যাকার্ড নিয়ে হাতে কোনো স্লোগান হয় না, দেখেন না মৌন মিছিল বলে যে একটা ব্যানার থাকে সামনে আর লাইন ধরে হেঁটে যাচ্ছে, সবাই হাতে প্ল্যাকার্ড আছে, কিন্তু কোনো মিছিলে স্লোগান টোগান হয় না। মৌন মিছিল, মৌন মানে শব্দহীন। যেমন হাদিসে আছে, রাসূল বলেছেন যে কুমারী মেয়েদের বিয়ের জন্য তাদের অনুমতি নিতে হবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, তো কুমারী মেয়ে তো লজ্জায় কথাই বলবে না। তখন উনি বলেছেন যে মৌনতা সম্মতির লক্ষণ। এই কথাটা শুনে থাকবেন বাংলা, যে মৌনতা হাদিসের কথা থেকে আসছে, মৌনতা সম্মতির লক্ষণ। তো আমি তাদেরকে বললাম যে আপনারা আমাকে অন্যায়ভাবে এরকম ধরে রেখেছেন, এটা তো আমি মানি না, মানবো না, মিছিল টিছিল করতে পারবো না। এটা আমার মৌন প্রতিবাদ, যে আমাকে দেখলেই যেন আপনাদের মনে হয় যে আপনারা হারাম কাজ করছেন, এই জন্য আমি চুল কাটবো না। কাটিনি, এসে প্রেস কনফারেন্স করেছি 3 সেপ্টেম্বর মুক্তির পরে, তারপরে কেটেছি। খাবার সকালবেলা একটু রুটির সাথে একটু আগে শুধু সবজির, আমি অবশ্য পরের দিকে আমি বলে হলে পাউরুটি ডেলি খেতাম, কারণ রুটি শক্ত হয়ে যেত, মোটা হতো, আমি মোটা রুটি খেতে পারি না, শক্ত হয়ে যেত।
কি ধরনের খাবার?
পরে দিত এক সময় আমি তো খাওয়ার, ইনফ্যাক্ট আমি তো 6 বছর 4 মাস না 8 মাস আমি এক বেলা খাই, মানে 3 বেলা কখনো খাইনি, 2 বেলা ভাত খাইনি, এক বেলা খেয়েছি। দুপুরে খেলে রাত্রে খাইনি, রাতে খেলে দুপুরে খাইনি। এরপরে ডাক্তার আমাকে বললাম আমার অনেক সমস্যা হলো, করোনা হলো, কিডনি ইনফেকশন হলো, ডেঙ্গু। তখন ডাক্তার বললো যে আপনার এই বয়সে আপনি যদি না খান তা আপনার পুষ্টির অভাবে আপনার আরও অনেক অসুখ বিসুখ হবে। তো আপনাকে আমাকে মাল্টিভিটামিন দিল, আমাকে বললো আপনি যতটুকুই পারেন খান। তো তারপরে শেষের দিকে 1 বছর 4 মাস আমি, না সরি 1 বছর 8 মাস আমি জানুয়ারি 2024 থেকে আপনার কিছু কিছু হলে 2 বেলা খেয়েছি, ভাত খাবার খেয়েছি। এর আগে তো 6 বছর 4 মাস পর্যন্ত আমি দুই বেলা ভাত কখনো খাইনি। তো সকালে নাস্তায় ওই কোনো টাইমের কোনো ঠিক ছিল না, কখন খেতে ইচ্ছা হলো কখন দিন খেলাম খেলাম না, এরকম ছিল। ওই নাস্তার মধ্যে হয়তো আপনার আইটেম একটা যেটা বেশি থাকতো, হালুয়া থাকতো, সেমাই থাকতো। আর দুপুরে একটু পোলাও দিত তারা শুক্রবার দিন। অন্য বন্ধুদেরকে শুনলাম ওই দিন যে তাদের প্রতি শুক্রবারে নাকি তাদের খিচুড়ি দিত, গরুর মাংস দিত। আমি ওটা আমাকে দেয়নি ওটা। তবে ওই ঈদের সময় আপনার পোলাও দিত, মুরগি রোজ, গরুর রেজা, গরুর কারি দিত, রাতে না, শুধু দুপুরে। প্রতি ঈদেই তিন বাহিনীর নিয়ম হলো আপনার যে প্রতি ঈদেই দুপুরবেলা সৈন্যদের প্রীতিভোজ হয়, যেখানে অফিসার সহ অনেক একসাথে বসে খায়। এটা পাকিস্তান আমল থেকে ট্র্যাডিশন আছে। আগে বড়াখানা বলতো, এখন প্রীতিভোজ বলে। তো ওই প্রীতিভোজের জন্য এই পোলাও, রোস্ট, রেজালা এগুলো রান্না করা হয়। তো ওখান থেকে দিত আর কি প্রতি ঈদে।